আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর বত্রিশ নং ওয়ার্ড বসুরা এলাকা। এটি হচ্ছে আট থেকে দশ ফিটের একটি রাস্তা। এই রাস্তা থেকে একটি সরু রাস্তা দেখেন, তিন ফিটের একটি রাস্তা ভিতরের দিকে ঢুকেছে। এখানে আপনাদেরকে একটি প্লট দেখাবো। এখানে আছে দশ কাঠা। এখান থেকে আপনারা এক কাঠা, দুই কাঠা, আড়াই কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা অবধি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন চারি সাইডে মানুষের বাড়িঘর আছে এবং এশিয়ান হাইওয়ে রোড থেকে খুবই কাছে। পাশেই হচ্ছে বিশাল বড় ফ্যাক্টরি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। রাস্তাটা শুধু একটু সরু, দেখেন সাথেই মানুষের বাড়িঘর। যারা এই জমিটি নিতে চান খুবই অল্প দামে এখান থেকে ক্রয় করতে পারবেন। যাদের বাজেট খুবই কম, এক কাঠা জমি নিতে চান অনেক সময়, তারাও চাইলে এখান থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন পূর্ব সাইড দিয়ে তিন ফিট রাস্তা, পশ্চিম সাইডে হচ্ছে পাঁচ ফিট রাস্তা আছে। এই যে এখানে হচ্ছে জমির সীমানা, টোটাল জমি হচ্ছে দশ কাঠা। আমি আপনাদেরকে পাশে বিশাল ফ্যাক্টরি হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি। রানিং ফ্যাক্টরিও আছে এবং চলমান কাজ হচ্ছে ফ্যাক্টরি, সেটাও দেখানোর চেষ্টা করছি। অনেক বড়, এই যে দেখেন বিশাল বড় এরিয়া, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে আপনার তিনশো ফিট এশিয়ান হাইওয়ে এবং বিসমিল্লা হোটেলের অবস্থান, যেটি গাজীপুরে ভাইরাল, আপনারা জানেন। বিসমিল্লা হোটেলের কাছেই হচ্ছে এই জমিটির অবস্থান। গ্রামের নাম হচ্ছে বসুরা, বত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। এখান থেকে নিতে পারবেন। যারা তিন ফিট ধরে নেবেন তাদের জন্য জমির দাম হচ্ছে ছয় লক্ষ টাকা প্রতি কাঠা। আর যারা পাঁচ ফিট রাস্তা ধরে নেবেন পশ্চিম দিক থেকে, তাদের জন্য হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা করে কাঠা। একেবারে এক কাঠা থেকে ধরে আপনারা দশ কাঠা অবধি নিতে পারবেন। তো যাদের মন চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যেহেতু কাছেই অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, মসজিদ মাদ্রাসা রয়েছে, আপনাদের ঘর ভাড়া নিয়েও সমস্যা হবে না। একেবারেই স্বল্প টাকায় আপনারা গাজীপুরে একটি গর্বিত জায়গা এবং বাড়ির মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, জমিটি ভিজিট করবেন। কাগজপত্র ভালো আছে, আশা করছি আপনাদের প্রবলেম হবে না। এটা ছাড়াও আমাদের কাছে এই এলাকা এবং এই এলাকার বাইরে গাজীপুর সিটির প্রপারে অনেক জায়গা এবং বাড়ির সন্ধান রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। উপরের নাম্বারটি হচ্ছে অফিসিয়াল নাম্বার, এগারোটা থেকে রাত্রে আটটা নয়টা পর্যন্ত পাবেন। নিচের কর্নারের নাম্বারটা কন্টিনিউ পাবেন। দেশি যারা আছেন সরাসরি কল দিবেন, বিদেশি ভাইয়েরা আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে প্রবলেম হয়। তা আশা করি বুঝতে পেরেছেন।
যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এরই মধ্যে অনেকে আপনাদের কথাগুলো ঠিকমতো রাখেন না, বলেন একটা করেন আরেকটা। তো এই ধরনের কাজ যাদের করার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করবেন না। যাদের কথা কাজ সলিড, আমরাও সলিডভাবে কাজ করি, আমাদের কোনো দুর্নাম নেই। আগে পরে আপনারা আমাদের সম্পর্কে খোঁজ নিতে পারেন, কোনো সমস্যা নেই। সুতরাং ভালোভাবে আমাদের সাথে কাজ করবেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের সাথে সঠিকভাবেই সুন্দরভাবে কাজ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।